নকআউট ম্যাচের মতোই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু আজকের ম্যাচটি পাঞ্জাব ভার্সেস দিল্লি। কে হবে আজকের ম্যাচের জয়ী আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন পাঞ্জাব কিন্তু এর আগের ম্যাচটিতে দুর্দান্ত খেলেছে ধর্মশালা মাটিতে। আপনারা যদি খেয়াল করে থাকেন লখনৌ সুপার জায়ান্টসকে তারা এক প্রকার শুয়ে দিয়েছিল, ব্যাটিং করে তারা প্রায় দুশো চল্লিশের কাছাকাছি তারা রান করতে পেরেছিল। বোলিংয়ে দেখেন আর্শদীপ সিং প্রথম দুই ওভারের মাঝখানে তিন উইকেট ফেলে দিয়েছিলেন, মার্কো ইয়ানসেন তাকে সঙ্গ দিয়েছিলেন দুর্দান্তভাবে। সুতরাং বুঝতেই পারতেছেন তারা কিন্তু অত্যন্ত ব্যালেন্স একটা টিম এবং নিজেদের ঘরের মাটিতে খেলা খেলাটা কিন্তু টাইট হবে। এখন বৃষ্টি কিন্তু কাল হয়ে দাঁড়াতেছে কিছু দলের জন্য, আবার কিছু দলের জন্য সৌভাগ্য, এটা আমি আগেও বলেছিলাম। দিল্লি কিন্তু আগের ম্যাচটিতে বৃষ্টির কারণে বেঁচে গেছে, কিন্তু গতকাল মুম্বাইয়ের সাথে কিন্তু গুজরাট বৃষ্টি বিঘ্নিত ম্যাচে যে একটা ড্রামার মাঝখানে জয়লাভ করছে লাস্ট বলে হার্দিকের রান আউট মিসের মিসের কারণে, সেটা কিন্তু দুর্দান্ত ছিল। গুজরাট কিন্তু এমন একটা দল যে কিনা দু হাজার বাইশ সালে মুম্বাইকে টানা পাঁচটি ম্যাচ জয়ের পরে ষষ্ঠ ম্যাচে তাদেরকে থামিয়ে দিয়েছিল। ঠিক সেম জিনিসটি করলো দু হাজার পঁচিশ সালে, যেখানে মুম্বাই টানা ছয়টি ম্যাচ জয়লাভ করেছিল, তাদেরকে সাত নম্বর ম্যাচে এসে পরাজয় থামিয়ে দিল। সুতরাং বুঝতেই পারতেছেন গুজরাট কোন ধরনের খেলা খেলেছে। কিন্তু গুজরাটের জন্য কিন্তু এতটা সহজ ছিল না। আপনারা যদি দেখেন বৃষ্টি বিঘ্নিত ম্যাচে যখন তারা প্রথমে ব্যাটিং করতেছিল, দ্বিতীয়ত ব্যাটিং করতেছিল গুজরাট, এক সময় যখন বৃষ্টি প্রথমে নামে তখন কিন্তু যদি খেলাটা বন্ধ হয়ে যেত, ছয় ওভার যখন রানিং চলে পাঁচ ওভার সামথিং, তখন কিন্তু মুম্বাই এগিয়েছিল। আবার যখন দেখেন চোদ্দ ওভারের সময় যখন খেলাটি বন্ধ হওয়ার সম্ভাবনা ছিল তখন কিন্তু গুজরাট এগিয়েছিল, যখন বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু যখন তারা আবার কামব্যাক করলো তখন কিন্তু মুম্বাই টানা প্রত্যেক ওভার উইকেট পেলো। চোদ্দতম ওভার বুমরা, পনেরোতম ওভার ট্রেন্ট বোল্ট, ষোলোতম ওভার জাসপ্রীত বুমরা, সতেরোতম ওভার মনে করেন অশ্বিনী কুমার, তারা সবাই কিন্তু একটা একটা করে উইকেট পেয়েছে। তখন কিন্তু মুভমেন্টটা ব্রেক হয়ে গিয়েছিল। যখন আঠারোতম ওভারে তারা ডাকআউটে ফিরে গেল, চব্বিশ রানের প্রয়োজন, তখন যদি খেলাটি বৃষ্টির কারণে বন্ধ না হতো আমার মনে হচ্ছে তখন মুম্বাই জিতে যেত। বাদ দিলাম সব কথা। তখন যদি মনে করেন লাস্ট ওভারে যখন পনেরো ওভারের প্রয়োজন, পনেরো রানের প্রয়োজন এক ওভারে, তখন কিন্তু দীপক চাহারকে বোলিং দেওয়া উচিত হয় না। কারণ কি, তিনি তো ডেথ বোলিংয়ে ভালো না, আপনারা সবাই জানেন তিনি সবসময় ওপেনিংয়ে বোলিং করে থাকেন, মানে ওপেনিং স্পেলে বোলিং করে তার কোটাটি পূর্ণ করে ফেলেন। সবসময় যখন আমরা সিএসকেতে তাকে দেখতাম ধোনি লাস্টে তাকে বোলিংয়ে করাইতেন না, এটার পেছনে তো অবশ্যই কারণ ছিল। এখন আরেকটা রিজন হচ্ছে হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়ার একটা ওভারে কিন্তু পুরো খেলাটাই চেঞ্জ হয়ে গেছিল। মনে পড়ে কি আপনাদের? এগারোটি বল করে তিনি একটা ওভার কমপ্লিট করেছেন। How can it possible man? আঠারোটি রান দিয়েছেন, পুরো মোমেন্টামই নষ্ট করে দিয়েছেন। যেখানে জাসপ্রীত বুমরা, ট্রেন্ট বোল্ট, অশ্বিনী কুমার মিলে ছয় ওভারে সাতাশ রান সম্ভবত দিয়েছিলেন, একটি উইকেট, মানে তাদেরকে টাইট করে রেখেছিলেন, প্যাক্ট করে রেখেছিলেন। সাত নম্বর ওভারে এসে তিনি খেলার মোমেন্টামটিকে পুরো ধ্বংস করে দিয়েছেন। অন্যদিকে আজকে যেন ক্যাচ মিসের মহড়া ছিল, গুজরাট টানা তিনটি ক্যাচ মিস করেছে, ঠিক তেমনই একটি ক্যাচ মিস করেছে কিন্তু মুম্বাই। সব কথা বাদ, কিন্তু কথা হচ্ছে শুভমন গিল রান করতে পেরেছেন, জস বাটলার রান করতে পেরেছেন, এমনকি ম্যাচ টার্নিং পয়েন্ট ছিল রাদারফোর্ডের ঝড়ো আঠাশ রান, এগারো বলে সম্ভবত আঠাশ রানের দুর্দান্ত ইনিংসের কারণে কিন্তু মুম্বাইয়ের হাত থেকে ম্যাচটি চলে যায়। কিন্তু লাস্ট ওভারেও কিন্তু লাস্ট বল পর্যন্ত কিন্তু খেলা বিরাজমান ছিল। যদি হার্দিক পান্ডিয়া কুল কাপ অবস্থায় বলটাকে আস্তে করে থ্রো মারতে পারতেন, এমনকি ভুল ছিল ইন্ডিয়ান জাতীয় দলের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব যদি স্ট্যাম্পের পিছনে আসতে পারতেন, এমনকি দীপক চাহার তিনিও যদি স্ট্যাম্পের পিছনে আসতে পারতেন, বলটিকে নিয়ে স্ট্যাম্পে লাগাইতে পারতেন, তাহলে কিন্তু আউট হওয়ার একটা সম্ভাবনা ছিল, সুপার ওভার হইতে পারতো, রেজাল্ট অন্যতম অন্যরকম হইতে পারতো। এখন কিন্তু মুম্বাই ঝামেলায় পড়ে গেছে ভাই, বারো ম্যাচে চোদ্দ পয়েন্ট, দুইটা ম্যাচ বাকি, একটা ম্যাচ কিন্তু আবার দিল্লির সাথে। যদি আজকে কোনো কারণে দিল্লি হেরে যায় পাঞ্জাবের সাথে, তখন কিন্তু দিল্লির সাথে নকআউট ম্যাচটি আবার হয়ে যাবে। পাঞ্জাবের সাথে যদি হারে তখন কিন্তু মুম্বাই প্যাচে পড়ে যাবে ভাই, মুম্বাই ট্যাপে পড়েই গেছে। এখন কথা হচ্ছে আজকের ম্যাচটা নিয়ে যদি আমরা কথা বলি, পাঞ্জাব ভার্সেস দিল্লি, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ। এখন কিন্তু পাঞ্জাবও কিন্তু কোয়ালিফাইড করে নাই, দিল্লিও কিন্তু কোয়ালিফাইড করে নাই, দুজনের জন্য কিন্তু do or die match. কিন্তু পাঞ্জাব একটু স্ট্রং পজিশন কেন থাকবে আমি বলতেছিলাম, পাঞ্জাবের ব্যাটিং অর্ডার যদি আপনি খেয়াল করে থাকেন, গত ম্যাচে ধর্মশালা মাঠে সবাই কিন্তু পারফরমেন্স দিয়ে গেছে। দেখেন প্রভসিমরন সিং নাইনটি প্লাস একটি ইনিংস উপহার দিয়েছেন, শ্রেয়াস আয়ার ভালো খেলেছেন, জশ ইংলিশ যাকে কিনা তিন নম্বরে প্রেরণ করা হয়েছে তিনি কিন্তু দুর্দান্ত স্টার্ট এনে দিয়েছিলেন, তার ব্যাটিংয়ের কারণেই কিন্তু ওভারঅল ইনিংসটা একটু সুন্দরভাবে ফ্লোতে চলে আসছে। নেহাল বেদেরা অল্প বল খেলেছেন কিন্তু ভালো রান করেছেন, মার্কাস স্টয়নিস পাঁচ বল খেলেছেন পনেরো রান করেছেন, সুতরাং বুঝতেই পারছেন। এমনকি শশাঙ্ক সিং তিনিও থার্টির উপর রান করেছেন, সম্ভবত ষোলো বল খেলেছেন, সুতরাং বুঝতেই পারছেন সবার কিন্তু কন্ট্রিবিউশন ছিল। আবার যখন বোলিংয়ে দেখেন দুর্দান্ত বোলিং করেছে কিন্তু, এই যে প্রথমেই বলেছিলাম আর্শদীপ সিং তাদের কোমর ভেঙে দিয়েছিল লখনৌ সুপার জায়ান্টসের মিচেল মিচেল মার্শ, তারপরে এডেন মার্করাম, নিকোলাস পুরান, তাদের তিনজনকে আউট করে দিয়েছিলেন। সেই সাথে মার্কো ইয়ানসেন কিন্তু অপর প্রান্ত থেকে দুর্দান্ত প্রেশার ক্রিয়েট করেছিলেন। সুতরাং বুঝতেই পারছেন এই দলকে যদি হারাতে হয় তাহলে কিন্তু দিল্লির আজকে কঠিন খেলতে হবে। তারপরে চাহাল কিন্তু ওই মাঠে ভালো বল করতে পারে, যদিও গত ম্যাচে ভালো বল করে নাই, পঞ্চাশ রান তিনি খেয়েছিলেন, একটি উইকেট তিনি পেয়েছিলেন। এই মাঠে আসলে স্পিনারদের খাওয়া কম, এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। আজকে হচ্ছে দিল্লির সমস্যাটা কোন জায়গায় হতে পারে, কারণ কি দিল্লি কিন্তু স্পিন নির্ভর একটা টিম। আপনারা যদি খেয়াল করে থাকেন বিপ্রাজ নাগিম মাঝখান দিয়ে তিনি বল করতে পারেন, আবার ব্যাট হাতে পারদর্শী, অক্ষর প্যাটেল বল করতে পারেন, ব্যাট হাতে পারদর্শী, এবং জেনুইন স্পিনার কুলদীপ যাদব। মোটামুটি তিনজন স্পিনার যদি হয়, বিশ ওভারে খেলা যদি বারো ওভার তারা স্পিনের উপর ডিপেন্ডেন্ট থাকে, তখন কিন্তু মিচেল স্টার্কের উপর প্রেশারটা কম যায়, মুকেশ কুমারের উপর প্রেশারটা কম যায়, এমনকি টি নটরাজনকে এমনকি টি নটরাজনকে গত ম্যাচে খেলাইছিল, আজকেও তাকে খেলানোর সম্ভাবনা থাকতে পারে। কারণ ওই ম্যাচে যদি খেয়াল করে থাকেন ওমরজাই কিন্তু চার ওভার বোলিং করেছিলেন, সম্ভবত এক উইকেট বা দুই উইকেট নিয়েছিলেন। আমি পাঞ্জাবের লাস্ট ম্যাচের কথা বলতেছি, সুতরাং বুঝতেই পারতেছেন আজকে কিন্তু মুকেশ কুমার, টি নটরাজন, মিচেল স্টার্ক, মোটামুটি তিন চারজন পেস বোলার নিয়ে খেলতে হবে দিল্লিকে। এখন দিল্লি কিভাবে জয়লাভ করতে পারে পাঞ্জাবের বিরুদ্ধে? প্রথম দিকে ব্যাটিং করে যদি একটা দল দুশো চল্লিশ রান নিয়ে যায়, যদি সেটা পাঞ্জাব আজকের ম্যাচে যদি নিয়ে যায়, তখন কিন্তু পরবর্তীতে আপনি ব্যাটিং করে নিতে পারতেছেন না। সুতরাং টসও একটা ফ্যাক্টর না, আপনাকে ভালো খেলতে হবে। দেখেন মুম্বাই কালকে কি করলো, টস জেতার ফ্যাক্টর ছিল না, ও যদি রান আউটটা করতে পারতো জিততে পারতো।
এখন দিল্লির উপায় কি? দিল্লির একটা উপায় রয়েছে, আপনি দেখেন ফাফকে আপনি ক্যারি করতেছেন, কিন্তু ফাফ তো কোনো ধরনের ইনিংস আপনাকে উপহার দিতে পারতেছে না, ওই ধরনের ব্লিস্টারিং কোনো স্টার্ট এনে দিতে পারতেছে না। তাহলে জেক ফ্রেজার ম্যাকগ্রাক, যাকে কিনা আপনি এত আশা দিয়ে কিনছেন, তাকে কেন বেঞ্চে বসে রাখতেছেন? তাকে বেঞ্চে বসা রেখে অন্য কেউ তো অন্য কোনো পারফরমেন্স দিতে পারতেছে না, যার কারণে দিল্লি উপরে উঠে যাচ্ছে। সুতরাং বুঝতেই পারতেছেন জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাককে সরাসরি দলে ঢোকাই দেন, তিনি তো ইম্প্যাক্ট প্লেয়ার। যদি কোনো কারণে তিরিশটা বল খেলতে পারে এই ছেলে, ষাটটা রান তো নিয়ে আসবে ভাই, তখন কিন্তু দলের জন্য এটা একটা বড় শক্তি। করুণ নায়ার একটা ম্যাচে শুধুমাত্র মুম্বাইয়ের সাথে তিনি ভালো খেলেছিলেন, অন্য কোনো ম্যাচে তার কোনো পারফরমেন্স নেই। গত ম্যাচে তিনি ফার্স্ট বল ডাক। সুতরাং বুঝতেই পারছেন অভিষেক পোরেলকে তারা গত ম্যাচে ওপেনিংয়ে খেলা নেই, এটা একটা বড় ভুল ছিল। এখন দেখা যাক আজকের ম্যাচে তারা কোন ধরনের ট্যাকটিক্স নিয়ে নামে। তবে আমি আশা করব তাদের উচিত হচ্ছে বিপ্রাজ নাগিমকে তারা যেন আজকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলায়, আদারওয়াইজ তারা ট্র্যাপে পড়ে যাবে। কারণ হচ্ছে ধর্মশালা মাঠে স্পিন এতটা কার্যকরী না, এমনিতেই তো দুজন স্পিনারকে তারা খেলাবেই, কারণ হচ্ছে যেহেতু অক্ষর প্যাটেল ক্যাপ্টেন আর কুলদীপ যাদব প্রিমিয়াম বলার, সুতরাং তাদের দুজনকে তো মাস্ট প্লে করতে হবে। তো এখন সমস্যাটা হচ্ছে কি, সমস্যাটা হচ্ছে মনে করেন দুই দলের মাঝখানে যদি আপনি ইন্টারন্যাশনাল প্লেয়ার গণনা করেন তাহলে আপনি দেখতে পাবেন যে দিল্লির মাঝখানে মিচেল স্টার্ক, কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল, কে এল রাহুল। কে এল রাহুলের ভূমিকা কিন্তু দিল্লির মাঝখানে আজকে বিরাট থাকবে, আমি প্রথমে ভুলে গিয়েছিলাম। কে এল রাহুল, এই চারজন হচ্ছে ইন্টারন্যাশনাল প্লেয়ার। আপনি যদি আর যদি এখন পাঞ্জাবে যান, পাঞ্জাবের মাঝখানে কিন্তু আপনি আর্শদীপ সিং পাবেন, চাহাল পাবেন, বোলিংয়ে পাচ্ছেন, বাটলেট পাচ্ছেন, তারপরে যদি আপনি মার্কো ইয়ানসেন পাচ্ছেন, বোলিংয়ে আপনি চারজন পেয়ে যাচ্ছেন। উপরের দিকে ব্যাটিংয়ে যান, শশাঙ্ক সিং বলেন, শশাঙ্ক সিং বাদ দেন, মার্কোস স্টয়নিস বলেন, ওমর জাই বলেন, ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার বলেন, কিন্তু তাদের ওপেনিং প্লেয়ার সম্পর্কে কি বলবেন? বাদ দিলাম, তারা ইন্টারন্যাশনাল না, কিন্তু শ্রেয়াস আয়ার না, প্রাভসিমরন সিং, এমনকি প্রিয়াংশ আয়ার, তারা যেভাবে স্টার্ট দিতেছে এবারের টুর্নামেন্টে সবচাইতে ভাইটাল যদি কোনো ইম্পর্টেন্ট যদি কোনো মানে ঝুটি থাকে উপরের সারিতে, এই দুজনের নাম কিন্তু আসবে। তারা হোক ইন্টারন্যাশনাল হোক আন্ডার ক্যাপ, এটা কাউন্টেবল না, তারা কিন্তু যথেষ্ট ভালো স্টার্ট এনে দিতেছে, যে কোনো দল থেকে তারা ভালো পারফরমেন্স এনে দিতেছে। সুতরাং বুঝতেই পারছেন এই দুজনের প্লেয়ারকে কিন্তু আপনি তুচ্ছ তাচ্ছিল্য করতে পারবেন। এখন এক নজরে যদি পাঞ্জাব দলকে একটু সাজানো যায় তাহলে দেখা যাক পাঞ্জাব দলটি আজকের ম্যাচে কোন ধরনের দল নিয়ে মাঠে নামতে পারে। এক নম্বর প্রাভসিমরন সিং, দুই নম্বর প্রিয়াংশ আয়রা, তিন নম্বর শ্রেয়াস আয়ার, চার নম্বর নেহাল ওয়াধেরা, পাঁচ নম্বর জশ ইংলিশ, ছয় নম্বর স্টয়নিস, সাত নম্বর শশাঙ্ক সিং, আট নম্বর মার্কো ইয়ানসেন, নয় নম্বর আর্শদীপ সিং, দশ নম্বর বাটলেট, এগারো নম্বর চাহাল। আমি কিন্তু ওমর জাইকে আজকে দলে নেইনি, কিন্তু ওমর জাইকে যদি আপনারা বাটলেটের পরিবর্তে নিতে পারেন তাহলে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তখন কিন্তু বিজয় কুমার বৈশাখকে দলে ঢোকাইতে হবে, যেটি গত ম্যাচে তারা করেছিল। কিন্তু আমি আজকে যেহেতু do or die match পাঞ্জাবের জন্য, তাদের জন্য, তাই বোলিংটাকে আরেকটু বেশি স্ট্রং করেছি। সুতরাং বুঝতেই পারতেছেন, ইচ্ছা করলে কিন্তু করতে পারতেছেন। দিল্লির ব্যাটিং কিন্তু একটা বড় সমস্যা। আপনারা যদি খেয়াল করে থাকেন গত ম্যাচটিতে সানরাইজ হায়দ্রাবাদের সাথে কিন্তু তাদের উনত্রিশ রানে পাঁচটি উইকেটের পতন ঘটে। সেখান থেকে কোনো রকমে বিপ্রাজ নাগিম না আশুতোষ শর্মা প্লাস হচ্ছে স্টাফস তাদের একটা দুর্দান্ত পার্টনারশিপে একশো তেত্রিশ রান পৌঁছায়, যেটা মোটেও কিন্তু একটা বড় পার্টনারশিপ ছিল না বা বড় একটা রান ছিল না, তারা কিন্তু অনায়াসে নিয়ে যেতে পারতো। ভাগ্যক্রমে তারা এখনও টিকে আছে। এখন ব্যাটিং কলাপস থেকে বাঁচতে হলে তাদের ব্যাটিং অর্ডারটাকে বড় করতে হবে। আমি সেই হিসাব করেই কিন্তু আজকে ব্যাটিং অর্ডারটাকে একটু সাজানোর চেষ্টা করতেছি এবং বোলিংটাকে মেনটেন করার চেষ্টা করতেছি। এখন চলুন দেখে আসি দিল্লির স্কোয়াডটি কীরকম হতে পারে। এক নাম্বার জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাথ, দুই নাম্বার ফাফ ডুপ্লেসি, তিন নাম্বার অভিষেক পোরেল, চার নাম্বার করুণ নায়ার, পাঁচ নাম্বার কে এল রাহুল, ছয় নাম্বার স্টাবস, সাত নাম্বার অক্ষর প্যাটেল, আট নম্বর মিচেল স্টার্ক, নয় নম্বর কুলদীপ যাদব, দশ নম্বর চামিরা, এগারো নম্বর মুকেশ কুমার। সুতরাং বুঝতেই পারতেছেন আমি কিন্তু কিছু প্লেয়ারকে বাদ দিয়ে দিয়েছি মনে হচ্ছে। তো এখানে কিন্তু আশুতোষ শর্মা, টি নটরাজন, তাদেরকে আপনি ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলাতে পারবেন, এমনকি বিপ্রাজ নাগেন তাকে আপনি খেলাতে পারবেন। এছাড়া কোনো উপায় আমি দেখতেছি না। বোলিং আপনাদের স্ট্রং হতে হবে, এমনকি ব্যাটিং আপনাদের স্ট্রং হতে হবে। আমি কিন্তু উপরে আজকে দুজন ফরেন ক্যাটাগরির ব্যাটসম্যান দিয়ে শুরু করেছি, কারণ হচ্ছে এই পিচে যদি জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাথ তিরিশ বল খেলতে পারে তাহলে কিন্তু একটা ভালো স্টার্ট এনে দিতে পারবে, আদারওয়াইজ জয়ের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তারপর আমি বলবো যেহেতু পাঞ্জাবের মাটিতে খেলা, পাঞ্জাব যে ধরনের ফর্মে রয়েছে, পাঞ্জাব অবশ্যই এই ম্যাচ ম্যাচের জন্য ফেভারিট। তো দেখা যাক দিল্লিকে কামব্যাক করতে পারে কিনা। দিল্লি কিন্তু দুর্দান্ত স্টার্ট করেছিল, কিন্তু স্টার্টের মাঝখানে কিন্তু মুম্বাই তাদেরকে ব্রেক এনে দিয়েছিল, সেই ব্রেক কিন্তু তারা এখনো ভাঙতে পারেনি। আজকে কি তারা সেই ব্রেক করতে পারে কিনা সেটা হচ্ছে দেখার বিষয়। কিন্তু তা মনে হচ্ছে না যে পাঞ্জাবের মতো শক্তিশালী দলকে তারা হারাতে পারবে। পাঞ্জাব মোটামুটি একটা ব্যালেন্স একটা টিম। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। আজকে আমি পাঞ্জাবের সাথে যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে খুব শীঘ্রই আপনাদের সাথে।